এখন যেহেতু শীতকাল, সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক বেশি কষ্ট লাগে, তাই আমরা যদি একদিন দিনের বেলা কষ্ট করি বা বিকেলবেলা একটু কষ্ট করে নিই, তাহলে বাদবাকি সাত দিন কিন্তু আমরা আরামসে সকালটা কাটিয়ে নিতে পারি। নাস্তা বানানোর কোনো প্যারা থাকে না, কোনো ঝামেলা থাকে না, ঝটপট করে কিন্তু নাস্তাটা আমরা রেডি করে নিতে পারি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। রুটির ডোটা রেডি করার জন্য আমি একটা খোলামেলা কড়াই নিয়েছি। কড়াই ডো করতে কিন্তু আমার ভালো লাগে। দুই চা চামচ আমি লবণ দিয়েছি আর কিছুটা দিয়েছি আমি রান্নার যে রেগুলার তেল আছে এই তেলটা। তো এই যে একটা কাপ দেখালাম, এই কাপ দিয়ে আমি আট কাপ পানি দিয়েছি। তো আর আটা দিয়েছি হলো সাত কাপ। যখন বলক উঠে যাবে তখন কিন্তু আমি সাত কাপ আটা দিয়েছি। আমি যেহেতু লাল আটা দিয়েছি তাই এক কাপ আটা আমি কম দিয়েছি। যদি আপনারা সাদা আটা দেন তাহলে এক কাপ আটার জন্য এক কাপ পানি মেজারমেন্ট করে দিলেই হবে। তো এভাবে মেপে নিলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে, বেশি শক্তও না বেশি নরমও হবে না। তারপর এইভাবে গরম থাকা অবস্থাতে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি মিশাতে পারছিলাম না, তো খালাকে দিলাম মিশাতে। তো আর এই যে কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি, এখন খালা দেখুন গরম গরম অবস্থায় কিন্তু ডোটাকে মথে নিচ্ছে। এই আটার যে ডোটা আছে এটা খুব ভালো করে কিন্তু মথে নিতে হবে। এই মথে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, যদি ভালো করে মথা না হয় তাহলে রুটির মধ্যে ক্র্যাক পড়বে, রুটিগুলো খেতে ভালো লাগবে না। তো খালা কিন্তু দীর্ঘ সময় নিয়ে খুব ভালো করে সুন্দর করে একদম ডলে ডলে খুব ভালো করে মেখে নিয়েছে। এখন দেখে কাজটা মানে দেখে বুঝতে হবে। দেখুন পুরো ডোটাকে সে মানে দুই টুকরো করে নিচ্ছে, আর যে টুকরোটা সে রেখে দিল সেটাকে মানে আবার কড়াইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে যাতে ওটা গরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এভাবে গরম অবস্থায় কিন্তু সে আবার খুব ভালো করে এটাকে মথে নিচ্ছে। খুব ভালো করে মথতে হবে, মথে মথে কাইটাকে একদম সফট সুন্দর করে ফেলতে হবে। তারপরে এখন সে লেচি কেটে নেবে। লেচি কাটার জন্য ডোটাকে কিন্তু হাত দিয়ে মানে চেপে চেপে বেলে বেলে লম্বা করে নিচ্ছে। এখন ওই বড় মানে এক টুকরো ডোকে আবার সে দুই টুকরা করেছে, আর এক টুকরাকে আবার দেখুন খুব ভালোভাবে মানে লম্বা একটা স্টিকের মতো করে নিয়েছে। তো এটাকে দেখুন পিঁড়ির মধ্যে দিয়ে আবারও বেলছে, বেলে এটা থেকে আরও ছোটো ছোটো লেচি কেটে নেবে। একটা রুটি বানাতে যতটুকু লাগে সেই পরিমাণে কিন্তু সে সুন্দর করে লেচিটা কেটে নিচ্ছে। আর এখানে দেখুন আমরা যেহেতু রুটি বানাতে দুই হাত ব্যবহার করি, তো আমি কাজ করার সময় দুই হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর খালাকে আমি দুই হাতটা খুব ভালো করে সাবান দিয়ে নিজে দাঁড়িয়ে থেকে ধোয়াই, যাতে সে যেহেতু রুটি বানাবে, খাওয়ার কাজ করবে, হাতটা যাতে খুব ভালো করে পরিষ্কার থাকে। আর যে কাপড়গুলো আমি রুটির জন্য ব্যবহার করি সেই কাপড়গুলো অন্য কোনো কাজে আমি ব্যবহার করা হয় না, শুধুই আমি রুটির জন্য ব্যবহার করি। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, আবার যেদিন রুটি বানাই সেদিন রুটি এগুলো ব্যবহার করি। আর এখন রুটিটা বানানোর জন্য দেখুন একটা মানে লেচি নিয়েছে, নিয়ে তারপরে কিছুটা আটা কিন্তু দিয়েছে।
এখন যেহেতু আমি লাল আটা দিয়ে বানাচ্ছি, এখন সাদা আটা দিয়ে কিন্তু বেলতে হবে, কারণ সাদা আটা এটা সফট বেশি আর লাল আটা আটাটা একটু খসখসে টাইপের থাকে ভুসির মতো, ওটা দিয়ে রুটিটা কিন্তু সুন্দর করে বেলা যায় না। তো এখন সাদা আটা দিয়ে কিন্তু খালা রুটিটা সুন্দর করে বেলে নিচ্ছে। সাদা আটা রুটি হলো কিন্তু খুব সুন্দর করে ঘুরতো, লাল আটা রুটি একটু কিন্তু মানে একটু কাদা কাদা টাইপের, লাল আটাটা একটু মানে রুটি ঘুরতে চায় না। তারপরেও অনেক সুন্দর করে কিন্তু এই খালা রুটি বানায়, খুব সুন্দর করে বানায়। আমিও রুটি বানাতে পারি, কিন্তু খালার মতো এত এক্সপার্ট না, এত ভালো করে পারি না। তো যাই হোক, উনি রুটিগুলোকে বানিয়ে একটা বড় ডিশের মধ্যে নিয়েছে, নিয়ে ছড়িয়ে রেখেছে। আর আমি এদিকে একটা প্যানকে আমি খুব ভালো করে হিট আপ করে নিয়েছি। তারপরে জাস্ট রুটিটাকে দিব, দিয়ে দেখুন কয়েক সেকেন্ডের জন্য আমি রেখেছি। এই একটা সাইড যখন একটু হালকা হয়ে যাবে তো তখন কিন্তু আমি রুটিটাকে তুলে নিব। আর তুলে এরকম একটা জাজরির মধ্যে নিচ দিয়ে ফাঁকা ফাঁকা আছে এরকম একটা জায়গাতে কিন্তু আমি রুটিটা রাখবো, যাতে গরম হাওয়াটা নিচ দিয়ে বের হয়ে যেতে পারে। তারপরে সবগুলো রুটি আমি যখন সেঁকে নিব, সেঁকে নিয়ে তারপরে একটা পরিষ্কার গামছা নিয়েছি আমি, এটা আমি রুটির কাজে ব্যবহার করি। এটার উপরে আমি রুটিগুলোকে ছড়িয়ে দিব, ছড়িয়ে ফ্যানটাকে ছেড়ে দিব। ফ্যানের বাতাসে রুটিগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিব। রুটিগুলো ঠান্ডা হয়ে গেলে তো আমি একটার উপরে একটা এরকম তুলে নিব। আর এখন একটা বক্সের মধ্যে দেখুন একটা পরিষ্কার কাপড় আমি দিয়েছি, এগুলো রুটির জন্য আমি সবসময় ব্যবহার করি। আর বক্সের মধ্যে আমি রেখে দিচ্ছি, রেখে উপর থেকে আমি দুইটা কাগজ দিয়ে দিব বা টিস্যু দিতে পারেন। আমি এখানে দুইটা মানে খাতার যে লেখালেখির কাগজ আছে বা প্যাডের কাগজ, এগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে যখন উপরে যে ডাকনা আছে এটা যখন ঘেমে যাবে এই কাগজটার উপরে পানিটা পড়ে, রুটির মধ্যে যাতে পানি না পড়তে পারে। তো এইভাবে কিন্তু আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। রেখে দিলে কিন্তু সাত দিন রুটিটা খুবই ভালো থাকবে। সাত দিন পর্যন্ত কিন্তু রুটি আমি ফ্রিজে নর্মাল চেম্বার রেখে কিন্তু সকালে নাস্তাটা করে নিতে পারবো। আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।